এবার স্যার আমরা এখন করছি কি পয়েন্ট টু পয়েন্ট, এখন আমরা করবো sir D sir, type 2D। এটা হলো sir point to point sir, হলো পয়েন্টের মাঝামাঝি পর্যায়ে স্যার। ওকে, মানে পয়েন্টের মাঝামাঝি কি লাগবো? পয়েন্টের মধ্যখানে কি লাগবো স্যার? স্যার লিখবো পয়েন্টের মাঝে, মানে মধ্যখানে কোনো দূরত্ব নির্ণয় স্যার। মাঝে মধ্যে স্যার কি বোঝায় স্যার? স্যার দেখো এই যে মানে আগে পয়েন্ট মধ্যে আমরা কি বুঝলাম? পয়েন্ট মধ্যে বোঝা স্যার এই পয়েন্টগুলো পয়েন্ট বলে, এগুলো স্যার পয়েন্ট বলে। এখন আমরা পড়বো কি স্যার পয়েন্টের মাঝে, that means sir কি বোঝায়? দেখো 7 সেকেন্ড স্যার, এ হলো 5 সেকেন্ডে স্যার, এ 10 সেকেন্ডে স্যার, 7 সেকেন্ড মনে হয় স্যার এই যে এইসব জায়গায় না স্যার। দেখো এটা কি পয়েন্টের মাঝামাঝি পর্যায়ে না স্যার? এবার স্যার দেখো 12 সেকেন্ড স্যার, দেখো এই যে স্যার এই যে 15 আর পয়েন্টের মাঝামাঝি পর্যায়ে স্যার। এবার স্যার আমাদের পরেরটা কি স্যার আমাদের? এবার স্যার হলো 22 সেকেন্ড স্যার, 22 সেকেন্ড স্যার পয়েন্টের মাঝামাঝি পর্যায়ে। 28 সেকেন্ড স্যার দেখো এই যে 25 আর 30 এই যে এইখানে মানে পয়েন্টের আসা, এতগুলো পয়েন্টে ছিল। দেখো স্যার এতক্ষণ বলছিলাম কি 10 সেকেন্ড, তারপরে তোমার 20 সেকেন্ড, তারপরে তোমার 30 সেকেন্ড, মানে এতক্ষণ ছিল কি স্যার? এতক্ষণ ছিল পয়েন্টের পয়েন্টে, কিন্তু এখন হচ্ছে পয়েন্টের মাঝামাঝি পর্যায়ে কি করবো স্যার? স্যার দেখো তো মনে করো তুমি 7 সেকেন্ড বের করতে গেলা, তুমি প্রথম একটা করতে গেলা, তুমি যেভাবে করবো স্যার যে আমি পাইছি স্যার আমি করে ফেলাই, কিভাবে করবো স্যার? তুমি প্রথমে কিভাবে করবো স্যার? তোমার মতো তুমি যেভাবে করবা, তুমি করলে যে ভুলটা হয় স্যার আমি ভুলটা দেখো তোমার স্যার, তুমি এভাবে বের করবা যে আমার 7 সেকেন্ড, আমি স্যার আমার এটা ইউ তো স্যার এখান থেকে শুরু হয়েছে, তাহলে you 0 sir. আর কি স্যার আমাদের টি কত স্যার? টি আমাদের 7 সেকেন্ড স্যার। বের করতে হবে স্যার, বের করতে হবে স্যার এস। দেখো তোমার 7 সেকেন্ডের শেষ বেগ দেওয়া আছে স্যার, 7 সেকেন্ডে বেগ তোমার দেওয়া আছে? দেওয়া নাই স্যার। তোমার যেহেতু 7 সেকেন্ডে বেগ দেওয়া নাই, তার মানে তুমি স্যার এখানে শেষ বেগ বি পাইতেছো না স্যার, বি নাই তোমার এখানে। তুমি স্যার এখান থেকে কোনো এ পাইতেছো ত্বরণ, তোমার স্যার কোনো ত্বরণ এখানে এও নাই স্যার। যেহেতু তোমার এখানে কোনো ত্বরণ এও নাই এবং কি তোমার 7 সেকেন্ডে কোনো বেগ মানে বেগ যেটা স্যার ওটাও নাই, শেষ বেগটাও নাই স্যার। তো কি করবো স্যার তাহলে? তাহলে স্যার আমাদের এখন হয় বি নাহলে এ বের করতে হবে স্যার। এই আমাদের দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা সূত্রে 4টা করে মান আছে স্যার। তাহলে এখানে কি কোনো সূত্রে 4টা কম আছে? আচ্ছা স্যার সমবেগের দেয়, কিন্তু স্যার এখানে সমবেগ তো না, কারণ এখানে তো বোঝা যাচ্ছে সমত্বরণে আমি চারটা এলিমেন্ট লাগবে মোট। তোমার কি স্যার যেটা বের করবো আর যেটা দেওয়া আছে সব মিলে আমার কটা স্যার? 3টা আছে। তো আমার নিশ্চয়ই একটা বের করা লাগবে স্যার। আমার দেখো এটা কার গ্রাফ বলো তো? এটা মনে হয় এরকম ছিল স্যার, এটা মনে হয় সময় আর বেগের গ্রাফ নাকি স্যার? আমি তো বলছিলাম টাইপ 2 কি সময় বেগ সময় গ্রাফ না স্যার? বেগ সময় গ্রাফ কি নির্দেশ করে বলছিলাম? ত্বরণ নির্দেশ করে স্যার। এই যে এই দাগটা কি ত্বরণ নির্দেশ করে, সমত্বরণ বলছিলাম স্যার। আমাদের জন্য কি ত্বরণ বের করা ইজি হয়, ত্বরণ বের করা আমাদের জন্য ইজি হয় স্যার। আমাদের জন্য করবো কি স্যার, আমাদের ত্বরণ বের করা ইজি হয়। এটা আমরা স্যার প্রথমে এই ম্যাথটা করার আগে আমরা ত্বরণ বের করি। আমাদের টাইপ 2C কি স্যার, যখন পয়েন্টের মধ্যখানে কোনো জিনিস দেখবা, পয়েন্টের মধ্যখানে কোনো মান মানে দূরত্ব বের করতে পারছো, তখন তুমি যেটা খেয়াল করবা, তুমি প্রথমেই পয়েন্টের মধ্যখানে বললে যেই রেখার মধ্যখানে বলছে বুঝছো? তুমি ওই পুরো রেখাটার ত্বরণ বের করে ফেলবা, মানে একদম এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ত্বরণ বের করে ফেলবা। হ্যাঁ স্যার, তুমি যদি এখান থেকে এখান ত্বরণ বের করো তাইলেও হবে, এখান থেকে এখানে করো তাইলেও হবে, এখান থেকে এখানে তাইলেও হবে, কিন্তু দরকার নেই স্যার। আমরা ডিরেক্টলি মনে রাখবো আমাদের শর্টে কি এখান থেকে এই পর্যন্ত ত্বরণ বের করবো, ওই যে পয়েন্টটা যেখানে আছে ওই দাগের পুরো দাগটা ত্বরণ বের করে ফেলবো। কেন জানো? এইটুকু ত্বরণ যা ওই দাগের ত্বরণ একই। আমরা এটা লাস্টে এই ত্বরণের যখন শেষ টাইপে তখন আমরা দেখবো যে আসলে এই দাগের প্রত্যেকটা পয়েন্টের ত্বরণ কি হবে সেম হয়। ওকে, আচ্ছা এখন তোমার দেখো 7 সেকেন্ডে তোমার কি হবে, আমরা তাহলে প্রথম কি দেখো 7 সেকেন্ড আমাদের পয়েন্টের মাঝামাঝি পয়েন্ট স্যার, আমাদের কাজ কি স্যার? ত্বরণ বের করা। কি স্যার? ওই পয়েন্ট যে দাগে আছে পুরো দাগে। তাহলে আমরা বলতে পারি যে 15 সেকেন্ডে, প্রথম 15 সেকেন্ডে ত্বরণ, তাহলে কি প্রথম কি স্যার প্রথম 15 সেকেন্ডে স্যার, কত সেকেন্ডে স্যার? প্রথম 15 সেকেন্ডে ত্বরণ, প্রথম 15 সেকেন্ডে ত্বরণ। তাহলে স্যার আগেরটা পার্থক্য বুঝছো? আগেরটা সব কিছু দেওয়া ছিল, দেখো আগেরটা আদি বেগ, যেটা point to point, okay, point to পয়েন্টে দেখো তোমার সব দেওয়া ছিল, আদি বেগ, শেষ বেগ, সময়, তুমি ডিরেক্ট সূত্র বসায় বের করা পারছো। এখানে স্যার দূরত্ব যে সূত্র বসায় বের করা যায় না। কেন স্যার? কারণ এখানে তোমার সব উপাদান দেওয়া নাই, বিশেষ করে শেষ বেগটা দেওয়া নেই, এই জন্য তুমি আগে তুমি ত্বরণ বের করো, কারণ এই পয়েন্টের ত্বরণ আর এই পুরো দাগের ত্বরণ সেম বলছে যে এর প্রত্যেকটা পয়েন্টের ত্বরণ তোমার সেম। মানে ব্যাপারটা এরকম 0 থেকে 7 সেকেন্ডে যে এই যে রেখাটা এতটুকু, এইটুকু গেছে না, সে এইটুকু তো গেছে 7 সেকেন্ডে, এইটুকু যে ত্বরণ হবে আর এই পুরো ত্বরণ একই হবে, অথবা এইটুকু যে ত্বরণ হবে এই 5 সেকেন্ড ত্বরণ সেম হবে, অথবা এইটুকু ত্বরণ হবে এটা এই 10 সেকেন্ড ত্বরণ সেম হবে। এই জন্য আমরা পুরো ত্বরণ বের করে ফেলেছি। ত্বরণ কেন সেম হয় সেটা আমরা পরে বোঝাবো বলছিলাম। আমরা ত্বরণ কিভাবে বের করবো? আমার ত্বরণ সূত্র দেখি, দেখো ত্বরণ সূত্র এই পুরো পয়েন্টের কি দেওয়া আছে স্যার? দেখো তো আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ sir 6 metre per second inverse 1 দেওয়া আছে, আর স্যার টি কি দেওয়া আছে দেখো, টি স্যার দেওয়া আছে 15 সেকেন্ড, আর কি স্যার এ দেওয়া আছে, এ আমরা বের করে নিই। স্যার কি হয় তাহলে a is equal to b minus u by t, এই সূত্রে পড়েছে। দেখো এই যে এগুলা নিয়ে অথবা প্রথম একটা আমাদের সূত্রটা এটা দিয়ে স্যার এটা দিয়ে করলেও হয়। কেন স্যার? আমরা বলছিলাম এইটা আর গতির প্রথম সূত্র এই ত্বরণের সূত্র এটা থেকে তোমরা এটা পাইছি স্যার, তাহলে এই জন্য আমরা এটা দিয়ে ডিরেক্ট করে ফেলাইছি, বুঝছো? এটা আবার এক্সচেঞ্জ করার যাবে না। তাই এবার দেখো তো কি লেখা আছে স্যার, বি মানে কত স্যার? 6, ইউ মানে 0, টি মানে 15 সেকেন্ড, তার মানে 6 বাই 15, that means আমার বের হলো স্যার 6 বাই আমার বের হলো তোমার 0.4 metre per second inverse 2 বের হয়। 3 দিয়ে কাটলে 5 আর 2 দিয়ে কাটলে 2। হ্যাঁ স্যার, এটা আমরা প্রথম ত্বরণ বের করা স্যার। এবার তুমি দেখো, এবার তুমি স্যার 7 সেকেন্ডের জন্য পারো স্যার। দেখো এই যে 7 সেকেন্ডের জন্য, ওকে, তুমি কিভাবে করো 7 সেকেন্ডের জন্য? দেখো তুমি আদি বেগ এই যে দেখো 7 সেকেন্ড মানে কি এখান থেকে এই পর্যন্ত স্যার, ওকে, তার মানে তোমার কি প্রথমে আদি বেগ 0 পাইলা স্যার, এই 7 সেকেন্ডে শুরু যেটা হয় শুরু সেকেন্ড, 7 সেকেন্ড এখান থেকে শুরু হয় 0 সেকেন্ড আদি বেগ ছিল। এবার তো তোমার তুমি কি পেয়েছো স্যার ত্বরণ বলছিলাম এই 0 থেকে 7 সেকেন্ড মধ্যে ত্বরণ আর এই পুরো ত্বরণ সেম, আমি তো পুরো ত্বরণ বের করছি এখানে, তাহলে আমি লেখা দিই ত্বরণ কি 0.8 একই, বুঝছো? ওই ত্বরণটা আমরা এখানে ইউজ করবো। এবার স্যার টি কত স্যার? টি হলো আমাদের 7 সেকেন্ড, আমাদের বের করতে হবে কি S is equal to what, আমরা লিখতে পারি। তো দেখো তো এগুলো কোন সূত্র, দেখো তো প্রথম সূত্র যেটা স্যার, আবারও স্যার সূত্র প্রয়োগ কিভাবে করে দেখাচ্ছি স্যার, যদি না পারো তাহলে মাইর। ওকে, সূত্রে প্রয়োগ কিভাবে করতে হবে, কোন সূত্রে পড়বে তুমি কিভাবে বুঝবা আর কি, B square is equal to A square plus 2as। তুমি প্রথমে দেখবা সুবাট ছিল আমাদের, সুবাট মনে আছে SUBAT, এই সুবাটের তোমার কোন ওয়ার্ডটা এখানে নাই, ভি ওয়ার্ডটা এখানে নাই, যেগুলো আমি পাইছি এগুলো ভি আছে, সুবাটের বি এখানে, আমি তো এখানে সূত্রে অ্যাপ্লাই করবো, বি নাই, তাহলে এই সূত্রে বি আছে না, তাহলে এটা বাদ, কিন্তু এখানে নাই তাহলে এখানে থাকতে পারবে না, তাহলে এটা বাদ, বি, এটা বি আছে না, এটাও বাদ, এটা বি আছে না, এটাও বাদ। তাহলে কি স্যার এই সূত্রটা শুধু থাকে না একা? হ্যাঁ সমবেগে একটা আছে, সমবেগটা এখানে সমবেগ আছে, এখানে বোঝা যাচ্ছে এটা সমত্বরণের, তবে সমবেগটা আগেই তো বাদ। তাহলে আমার স্যার আমাদের এই সূত্র জানা, দেখো তো S is equal to ut plus half at square। দেখো এই যে এস, এই যে ইউ, এই যে টি, এই যে এ, এই যে টি। তাহলে ইউ কত স্যার 0, টি কত স্যার 7 প্লাস হাফ এ কত স্যার, এ হলো স্যার 0.4, আর টি কত স্যার, টি হলো sir 7 square. Okay sir, sir তাহলে কত স্যার এখানে, এখানে স্যার 0 গুণ 7 মানে 0, আর এখানে স্যার 0 গুণ, স্যার দেখো তো এখানে কোথায় 0.4 গুণ 49, তাই এরকম হয় 0.4 গুণ 49 ভাগ 2, কত দেখো তো স্যার 0.4, তার মানে স্যার 0.4 গুণ 49 ভাগ 2, তারপর স্যার কত হয় 9.8 হয় স্যার, 9.8 মিটার। তোমরা মিলায় দেখো হয় কিনা। ওকে, 9.8 তোমরা দেখো 9.8 মিটার হয় কিনা, ক্লিয়ার স্যার? 9.8 মিটার হয় কিনা তোমরা দেখো এটা, যদি হয় স্যার তাহলে তো আলহামদুলিল্লাহ, না হইলেও কি স্যার, না হইলেও আলহামদুলিল্লাহ। ওকে, তোমরা মিলায় দেখো যে এমনি তোমরা যোগ বিয়োগ করা যেভাবে নিয়ম অনুসারে করে 9.8 মিটার হয়। তাহলে স্যার 7 সেকেন্ডে বোঝো তাহলে কিভাবে, আগেরটা কিন্তু স্যার আমরা এইটুকু বের করা লাগে না স্যার, আগেরটা আমাদের সব মান দেওয়া ছিল এই জন্য বের করা লাগে না, এটা স্যার বের করা লাগে। মনে রাখবা যেটা বের করতে বলছে যদি পয়েন্ট টু পয়েন্ট বলে স্যার, তাহলে এক ধরনের নিয়ম, মানে ওই নিয়মটা মাথায় নিয়ে আসবা যে পয়েন্ট টু পয়েন্ট তুমি প্রথমে দেখবা যে আমার যে সেকেন্ডটা দেওয়া আছে এই সেকেন্ডগুলো বলছে কিনা, তাহলে তুমি বুঝে যাবে পয়েন্ট টু পয়েন্ট। আর যদি দেখো না আমার দেওয়া আছে যে সেকেন্ড বলে স্যার, আমার দেখো 7 সেকেন্ড মানে পয়েন্টে না স্যার, পয়েন্টে পায় না, মানে 5 সেকেন্ডে বাড়ে না, তখন তুমি এই নিয়ম চলে যাবে। তাহলে আমার পুরোটার বেগ হয় মিনিমাম তোমার আগে অথবা পরে যে কোনো একজনের বেগ ত্বরণ বের করলেও হবে। তুমি হয় এই এখান থেকে পুরোটা ত্বরণ বের করে নিবা চিত্র আঁকা, না হয় তুমি এই যে প্রথম পার্টটুকু অথবা এই পার্টটুকু, মানে ও 7 সেকেন্ড এখানে বসে না, এই যে মাঝখানে তুমি এর যে কোনো এক সাইডে ত্বরণ বের করে নিবা, এই জন্য ভালো হয় পুরোটা ত্বরণ বের করে নিলাম আমরা চিত্র আঁকা। ওকে, চিত্র আঁকা করবো আমরা, তাহলে আমাদের জন্য সুবিধা হবে স্যার। স্যার প্রথমটা পাইলাম স্যার। এবার স্যার আমাদের পরেরটা কি দেখো তো স্যার, তাহলে প্রথম আমাদের এই যে 7 সেকেন্ড আমাদের ক্লিয়ার। এবার স্যার 12 সেকেন্ড না স্যার দেখো তো স্যার 12 সেকেন্ডের কাহিনী কি দেখো তো, 12 সেকেন্ড কি স্যার আমাদের এইখানে হয় স্যার, 12 সেকেন্ডে হয় আমাদের এই যে এই জায়গায় স্যার, এই যে এইখানে। তার মানে স্যার 12 সেকেন্ডে স্যার কিভাবে করবা? এটা তো স্যার পয়েন্টের মাঝখানে স্যার, এটাও কি স্যার পয়েন্টের মাঝখানে। স্যার সেম নিয়ম স্যার, পয়েন্টের মাঝখানে লিখি তুই প্রথমে এই যে 12 সেকেন্ড কোথায়, এই দাগের ভিতর না, তুই পুরা দাগে ত্বরণ বের করবো, এই যে ত্বরণ বের করা আছে অলরেডি। এবার তুমি এখানে তাহলে কি করবে, এখানে তুমি লিখবা 12 সেকেন্ডের জন্য তুমি কি আদি বেগ 0, ত্বরণ সেম আছে, তোমার এখানে হবে 12 সেকেন্ড আর এখানে দূরত্ব এস। এবার তুমি কি করবে স্যার, এবার তুমি এই সেম সূত্রে ফালাবা, দেখো এই সূত্রে তো যায় কারণ সব উপাদান তো সেমই দেওয়া আছে। এবার তুমি কি করবে, এবার তুমি স্যার এখানে মান বসায় দাও, you 0 টির মান 12 যোগ হাফ এ 0.4 গুণ 12 স্কোয়ার, এখানে হয় 0 প্লাস মানে 144 গুণ 0.4 ভাগ 2, কত আসে মান স্যার আমাদের? দেখো কত আসে মান স্যার, মান আসে হলো দেয়া কত স্যার, 144 গুণ 0.4 ইকুয়াল টু ভাগ 2, তাহলে স্যার আমাদের 28.8, 28.8। এটা কি স্যার আমাদের 12 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। এটা ক্লিয়ার আমাদের 12 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব ক্লিয়ার না ক্লিয়ার বলো স্যার? ওকে, তাই এটা পয়েন্টের কারণে, পয়েন্টের মাঝখানে হওয়ার কারণে এই যে ত্বরণটা এই অংশের বেশি স্যার, সূত্রটা চেঞ্জ হয়ে গেছে স্যার। ওকে স্যার, এইটা এইরকম করে ওই অঙ্কটা করা যায় পয়েন্ট টু পয়েন্ট, আমরা এত বড় করবো কেন sir? Point two point okay এবার করা যায়, আমরা এত বড় করবো না, আমরা পয়েন্ট টু পয়েন্ট হলে নিয়ম করবো, পয়েন্টের মাঝে হলে এই নিয়ম করবো। ওকে স্যার, এবার আমাদের পরের অঙ্ক স্যার। স্যার তাহলে আমাদের 1 নম্বর 2 নম্বর দুটাই আমাদের ক্লিয়ার স্যার। আমাদের 3 নম্বর অঙ্ক স্যার। তাহলে আমার 3 নম্বর কি দেখো তো 22 সেকেন্ড স্যার, এটা কি পয়েন্টের মাঝে না স্যার? স্যার এরকম যদি 22 সেকেন্ড যায় পয়েন্টের মাঝে, কিন্তু স্যার এখানে একটা সমস্যা আছে। দেখো সমস্যা কি জানো স্যার? সমস্যাটা হলো স্যার এই অঙ্কটা, এই যে 22 সেকেন্ড যে অঙ্কটা, এই অঙ্কটা পয়েন্টের মাঝে হলো দেখো প্রথম তো 15 সেকেন্ড করতে হবে, কারণ প্রথম 15 সেকেন্ড সমত্বরণ, এরপরে যে 7 সেকেন্ড গেছে সে মানে 22 সেকেন্ডে 7 সেকেন্ড সে সমবেগে গেছে, মানে কি সে দুটো দুই রকম ভাবে গেছে না? তাহলে প্রথম যে 15 সেকেন্ড এটা তো স্যার পয়েন্ট টু পয়েন্ট, প্রথম 15 সেকেন্ড কি পয়েন্ট টু পয়েন্ট না? এটা তো স্যার তাহলে এই পয়েন্টের মাঝে নিয়ম হবে না, এটা স্যার পয়েন্ট টু পয়েন্ট যে নিয়ম 15 সেকেন্ড, প্রথম তো 22 সেকেন্ড মানে কি দেখো 3 নম্বর অঙ্কটা কি লাগবে স্যার? প্রথমে এই 22 সেকেন্ড মানে কি 15 সেকেন্ড প্রথমে একভাবে গেছে আর 7 সেকেন্ড সমভাবে গেছে, এটা কি স্যার? এটা গেছে সমত্বরণে আর এটা গেছে কি স্যার সমবেগের নিয়মে গেছে। তাহলে আমাদের দুইটা আলাদা বের করতে হবে স্যার, বলছিলাম না দুইটা আলাদা। তাহলে আমরা প্রথমে স্যার সম যে ত্বরণে যেটা পয়েন্ট টু পয়েন্ট হিসেবে হয়ে গেছে, দেখেন মানে পয়েন্ট টু পয়েন্ট হিসেবে হয়ে গেছে না, যদিও তো অঙ্কটা পয়েন্টের মাঝে সিস্টেমে পড়ছে কিন্তু আমাদের পয়েন্ট টু পয়েন্ট হয়ে গেছে, এই জন্য আমরা এটা আমার ত্বরণ বের করা স্যার। এটা আমার তুমি স্যার ডিরেক্টলি ওই যে আদি বেগ you 0, শেষ বেগ 6 আর টি is equal to 15 second, S1 is equal to 5। কথা স্যার দেখো তো এই যে S1 is equal to U plus B by 2 into T, U কত স্যার 0, বি কত 6, 2 ইন্টু টি কত স্যার, টি হলো স্যার আমাদের 15। স্যার আমার এখান থেকে এরকম নাকি স্যার?
ইয়েস স্যার, এটা কত স্যার দেখো স্যার, এখানে আমাদের হয় হলো স্যার ভাগ করা হয় 3, 3 গুণ 3 5 45 মিটার হচ্ছে আমাদের। কত স্যার আমাদের 45, 45 মিটার আমাদের এটা হয়, বুঝছো? আচ্ছা, এটা যদি আমাদের 45 মিটার হয় স্যার, তাহলে আমাদের ওকে স্যার এটা আমাদের 45 মিটার হয়, ক্লিয়ার? এবার যদি 45 মিটার এটা হয়, এরপরে যেটা করবো স্যার আমরা 45 মিটার হওয়ার পরে এবার আমাদের লাভ কি, এবার আমাদের পরবর্তী 7 সেকেন্ড স্যার, আমাদের পরবর্তী 7 সেকেন্ডের জন্য দেখো তো এই 7 সেকেন্ড সমান হয়ে গেছে না, তাহলে স্যার এইটা স্যার আমাদের এই পয়েন্ট, এই যে পয়েন্ট টু পয়েন্টের নিয়ম পড়েই না স্যার, লাগবে না 7 সেকেন্ডের জন্য কি স্যার 7 সেকেন্ডের জন্য কি সমবেগ না sir, B is equal to 6 metre per second inverse 1, R T is equal to sir, T is equal to আমাদের 7 second, that means S2 is equal to what, S2 is equal to B T বা T2, যেটা এবার টি বলো তাহলে 6 গুণ 7 মানে 642 মিটার। আমরা বলতে পারি আমাদের S2 তো 42 মিটার। ওকে স্যার, এই জন্য আমাদের S2 মানে 7 সেকেন্ডের জন্য। আমরা স্যার এখন তো আমরা লিখবো 22 সেকেন্ডের জন্য স্যার, 22 সেকেন্ডের জন্য, 22 সেকেন্ডের জন্য কি হবে স্যার, 22 সেকেন্ডের জন্য হবে স্যার আমাদের এই যে 15 সেকেন্ড মানে S1 যোগ 7 সেকেন্ড মানে S2, that means 45 metre যোগ হলো কত স্যার 42 মিটার, that means 82, 87 metre. এই আমাদের 22 সেকেন্ড ওদের দূরত্ব স্যার। এখানে কিন্তু আমাদের Type-2(d) পয়েন্টের মাঝে এটা ত্বরণ বের করতেছে, এটা আমাদের পয়েন্ট না কেন, এটা সমবেগের মনে রাখবো, সমবেগের কোনো পয়েন্টের মাঝে পড়ে তাহলে আমাদের ওই নিয়ম পড়ে না, সমত্বরণের মাঝে পড়ে ওই নিয়মটা পড়ে, কারণ ত্বরণ যখন বের করে নিতে হয় এই জন্য। ওকে স্যার, এটা আমাদের তাহলে এটা গেল স্যার, এটা স্যার আমাদের 3 নাম্বার অঙ্ক স্যার। এবার স্যার আমাদের 28 সেকেন্ড, 28 স্যার, এই দেখো এটা কিন্তু এখানে স্যার, এটা স্যার আমাদের মাঝামাঝি পর্যায়ে পড়ে গেছে। এটা আমরা তাহলে কিভাবে করতে পারি এখন স্যার 28 স্যার, 28 আমরা এভাবে করতে পারি। দেখো 4 নাম্বারে 28 সেকেন্ডটা স্যার, এটা প্রথমে কয় সেকেন্ড স্যার, প্রথমে 15 সেকেন্ড একবার হয়ে গেছে, পরে 10 সেকেন্ড একবার হয়ে গেছে, পরে 3 সেকেন্ড আমার সমমধ্যে গেছে স্যার। এই জন্য স্যার প্রথম 15 সেকেন্ড করার নিয়ম আমরা জানি, এটা যেহেতু পয়েন্ট টু পয়েন্ট স্যার, এই জন্য প্রথমে দেখবো স্যার আমরা প্রথম 15 সেকেন্ডের জন্য এবার স্যার প্রথম 15 সেকেন্ডের জন্য স্যার প্রথম 15 সেকেন্ড কি হবে স্যার দেখো তো স্যার, প্রথম 15 সেকেন্ডের জন্য আমরা যেটা দিব স্যার সেটা হলো যে আমাদের আদি বেগ 0, এটা স্যার পয়েন্ট টু পয়েন্ট, এটা স্যার কিন্তু এই পয়েন্টের মাঝের নিয়ম এখন পয়েন্ট, এটা পড়ছে এইখানে এক পয়েন্টের মাঝের নিয়ম শেষ পার্টটায়, এটা তিনটে পার্ট হয়ে যাচ্ছে স্যার, 15 সেকেন্ড, 10 সেকেন্ড, 3 সেকেন্ড, ওই 3 সেকেন্ড আমরা সমত্বরণের ওই যে পয়েন্টের মাঝের নিয়মটা করে আসে দেখো, এই পর্যন্ত আমরা পয়েন্টের মাঝের নিয়ম ছাড়াই আমাদের করতে হবে, তাই না? আগের নিয়ম আছে পয়েন্ট টু পয়েন্টের নিয়মে। দেখো sir 6 metre per second inverse 1। আর টি কত স্যার? টি হলো স্যার আমাদের 15 second. R S1 is equal to what? এটা স্যার এই যে S1 is equal to U plus V by 2 into T sir. তাহলে কত হয় sir? U0 V6 by 2 into T কত স্যার? টি হলো 15। That means আমাদের বলতে পারি 3 গুণ 15, তার মানে কি 45 মিটার। এটা কি আমাদের প্রথম 15 সেকেন্ডের জন্য। এরপর কি স্যার সমবেগে চলমান 10 সেকেন্ডের জন্য স্যার, সমবেগে চলমান 10 সেকেন্ডের জন্য কি হবে স্যার? 10 সেকেন্ডের জন্য বলতো স্যার, এই 10 সেকেন্ডের জন্য মনে হয় এরকম হবে v is equal to 6 meter per second inverse 1, R t is equal to sir, t is equal to হবে হলো যে আমার স্যার 10 second, R s2 is equal to what? S2 is equal to bt, v কত স্যার 6, t কত স্যার 10, that means 60 metre. এটা কি আমার s2 হলো 60 মিটার স্যার। এরপরে স্যার আমাদের থার্ড পার্ট স্যার 3 সেকেন্ডের জন্য স্যার, এখানে আমাদের সমস্যা আছে। কি সমস্যা স্যার? এখানে আমাদের মধ্যখানে পাই গেছি পয়েন্টের মাঝে, মানে কোন একটা পয়েন্টের মাঝে মাঝে কোনো একটা আছে, একটা জায়গায় আছে আমাদের কাছে স্যার। প্রথমে আমাদের বলছিলাম যেই তুমি যেই দাগের মাঝে পাবো ওই দাগটা সম্পূর্ণ ত্বরণ বের করবে। তুমি লাগবা শেষ 10 সেকেন্ডের ত্বরণ, শেষ 10 সেকেন্ডের ত্বরণ স্যার কি হবে স্যার? দেখো তো স্যার এখানে বের করলাম, ত্বরণটা এরকম হবে না sir, u is equal to 0, না 0 না স্যার, দেখো এই যে you is equal কত sir? 6 meter per second inverse 1, R v কত স্যার? ভি 0 হয়ে গেছে, দেখো 35 সেকেন্ডে ভি 0 হয়ে গেছে। আর টি কত স্যার? টি মনে আছে আমার 10 সেকেন্ড। তাহলে আমাদের S3 is equal, sir S3 না স্যার, আমাদের কি কত আগে আগে ত্বরণ স্যার, ত্বরণ ধরো a is equal to what, তাহলে কিভাবে বের করবো স্যার? এভাবে বের করবো না sir, a is equal to v minus u by t, v কত স্যার 0, you কত স্যার? You হলো স্যার আমাদের 6, আর টি কত স্যার 10, that mean মানটা বেরোয় minus 0.6 meter per second inverse 1 বেরোয়, এ না 2 বেরোয় স্যার, ত্বরণ না 2 বেরোয় স্যার। এখন আমরা ত্বরণ পাই গেছি স্যার, এখন আমরা বের করতে পারবো স্যার। আমরা কি বের করবো স্যার? আমরা শেষ 3 সেকেন্ডের জন্য নাকি কি লাগবো? শেষ 3 সেকেন্ডের জন্য, মানে আমাদের 25 সেকেন্ড হয়ে গেছে, আর 3 সেকেন্ড বাকি আছে না, 28 সেকেন্ডের 3 সেকেন্ডের জন্য কিভাবে করবো? 3 সেকেন্ডের জন্য দেখো স্যার, এভাবে করবো। ইউ কত স্যার? You হলো 6, দেখো ইউ কত? ইউ হলো এই যে ইউ এখানে 3 সেকেন্ডে 25 থেকে 28 না, এই 3 সেকেন্ডের ইউ কত? এই যে ইউ হলো স্যার এই যে 6, আর এ কত স্যার? এ আমরা minus 0.6 meter per second inverse 2 বের করছি মাত্র, এই যে বুঝছেন স্যার? ওই দাগের এ মানে ওর এ, আর টি কত স্যার? টি হলো আমাদের 28 থেকে 25, that means 3 second. তাহলে আমাদের S3 is equal to what, এটা লিখতে পারি না স্যার আমরা? এবার আমরা এভাবে লিখতে পারি স্যার, দেখো তো, তাহলে S3 is equal to এই সূত্র দেয় দেখো ut plus half at square, ইউ কত স্যার? You হলো আমাদের 6, টি কত স্যার আমাদের? টি আমাদের 3 প্লাস এল হাফ, এ কত স্যার? মাইনাস 0.6, আর স্যার টির মান sir 3 square, that means 3 6 18 হয় এখানে, এখানে প্লাস মাইনাস 9 গুণ 0.6, ওকে, তার মানে সম্ভবত 4.9, বুঝছো? 9 গুণ 0.6, 9 গুণ 0.6, 4 5.4, সরি 5.4 ভাগ তোমার 2, ওকে 2.7, তাহলে কত স্যার? মাইনাস 2.7, তার মানে 18 থেকে 2 মাইনাস প্লাস, এই যে তো অনেকে মাইনাস হলে মাইনাস প্লাস মাইনাস হয়ে গেছে, ওকে 9 আর এই 0.6 গুণ হয় ভাগ 2 হবে এটা, 18 থেকে 2.6 বিয়োগ করার কথা হয় স্যার 15.3 মনে হয় এত মিটার। তাহলে স্যার কি লাগবে? 28 সেকেন্ডের অতিক্রম দূরত্ব, এই যে S1 ছিল 45, S2 ছিল 60, আর S3 ছিল আমাদের কত? S3 ছিল আমাদের এই যে 15, এই তিনটে যোগ করে দিবা, তাহলে আমার 28 সেকেন্ডের দূরত্ব বের হয়ে যাবে। ক্লিয়ার স্যার? 28 সেকেন্ডের দূরত্ব বের করার নিয়মটা বুঝতে পারছো? তাহলে এটা আমাদের কি প্রথম পার্ট স্যার, এই যে এইটুকু, এটা হলো প্রথম 15 সেকেন্ড স্যার, ওকে। এরপরে কি স্যার 10 সেকেন্ড সমবেগে, এরকম স্যার এই যে এইটা স্যার। এবার থার্ড কোনটা স্যার? থার্ড হলো স্যার আমাদের এই যে এই পার্টটা, কারণ পয়েন্টের মাঝামাঝি পর তাহলে আমাদের প্রথম স্যার বের করতে হবে ত্বরণ, এই যে ত্বরণ বের করলাম প্রথমে স্যার, বের করার পরে জানি এটা পয়েন্টের মাঝামাঝি হলে ত্বরণ বের করতে হয়, এরপরে স্যার কি আমরা ওই ত্বরণ ইউজ করে আমরা লাস্ট 3 সেকেন্ড বের করছি। এবার আমাদের সব যোগ করলে আমরা 28 সেকেন্ড পাওয়া যাবো, ওকে। এরপরে স্যার কি করবো স্যার? এরপরে আমাদের আর একটা স্যার কোনটা জানো স্যার? এরপরে স্যার আমাদের 30 সেকেন্ড এটা স্যার, এটা মুছলাম তাহলে, হ্যাঁ স্যার 30 সেকেন্ড দেখো স্যার, স্যার এক কথা ছিল 30 সেকেন্ড স্যার, দেখো তো কত সেকেন্ড ছিল স্যার? 5 নম্বর ছিল স্যার 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব স্যার। স্যার দেখো তো 30 সেকেন্ড কোথায় স্যার? 30 সেকেন্ড মানে স্যার এই যেটা পয়েন্ট স্যার, তার মানে এটা স্যার আমার পয়েন্টের মাঝের অঙ্ক না, তোমাদের ওই যে ওইটা মিলাইতে পারে, ওই জন্য তোমাদের দিলাম। এটা স্যার বের করতে পারছো তুমি, এভাবে এটা বের করবা, এটা বের করবা, আর এটা আছে পয়েন্ট টু পয়েন্ট, এই জন্য স্যার এটা তো এই একই নিয়ম, আদি বেগ আছে, শেষ বেগ আছে 3, সময় 5 সেকেন্ড বের করা হলো। এখানে তো বের করার প্রয়োজন আছে পয়েন্টের মাঝে হলে, তবে এটা স্যার এই টাইপের না, কিন্তু এটা আগের টাইপের আমি এখানে তোমাদের দিলাম যে তোমার 30 সেকেন্ড এটা কইরো। আরটা কি করবা স্যার? 6 নাম্বার কি করবা জানো? 6 নাম্বার স্যার তোমরা এনে 32 সেকেন্ডের দূরত্ব নির্ণয় করা শুরু করো। এটা কিন্তু পয়েন্টের মাঝে 32 সেকেন্ড, এটা তোমার বাসায় করে দেখো 30 সেকেন্ড আর 32 সেকেন্ড পারবে, আবার এটা তো করা শেষ, বুঝছো? এই হলো আমাদের স্যার টাইপ 2D পয়েন্টের মাঝে। Clear sir?